জাপান এবং জাপানের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করতেছি। আমি মিঠুন, জাপানের নাগানো ক্যান থেকে। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে জাপান নারীদের জন্য কতটুকু সেফ, বা নারীরা বিশেষ করে আমাদের দেশে মেয়েরা যদি জাপান আসে সেক্ষেত্রে কী পরিমাণ স্ট্রাগল করতে হতে পারে, অথবা তাদের জন্য কী ধরনের কাজ রয়েছে, আর আদৌ কি তারা জাপান আসাটা ঠিক হবে কিনা, এইসব দিক নিয়ে আলোচনা করব। যুক্তি দিয়ে কিছু পয়েন্ট তুলে ধরব। আসেন শুরু করা যাক। প্রথমে নিরাপত্তার দিক দিয়ে আসি। নিরাপত্তা জিনিসটা আসলে কম্পেয়ারিং বস্তু। তারপরও আপনাদের কয়েকটা বিষয় উদাহরণ দিই। জাপানে যদি আপনি রাত্র যে কোনো সময় গভীর রাত্রে আর কি একা একটা রাস্তা দিয়ে হাঁটেন, আপনাকে কেউ ফলো করবে, ইভটিজিং করবে, অথবা ধরেন আপনার কাছ থেকে চুরি করবে, ছিনতাই করবে। এই ঘটনা এখানে রেয়ার, ঘটেই না। নিজস্ব ব্যক্তিগত কোন্দল থাকলে হয়তো ছোটোখাটো কিছু করতে পারে, বড় ধরনের ক্ষয়ক্ষতি এখানে হবেই না। এখানকার আইন কানুন খুবই কড়া, এইসব বিষয়টা বিবেচনা করে। আর আরেকটা হচ্ছে এখানকার সংস্কৃতি, জাপানিজরা খুব নিরিবিলি, এইসব দিকে তাদের ঝুঁকে না আর কি এসব দিকে। আর পাশাপাশি যারা নাকি বিদেশিরা আসে এখানে, যেহেতু দিন দিন বাড়তেছে, তারাও এখানে এসে চেঞ্জ হয়ে যায়। আমরা বাঙালিরাই ধরেন জাপানে যেভাবে থাকি, দেশে ফিরে কিন্তু সেভাবে থাকি না। এখানে থাকলে তাদের নিয়মকানুন মানতে হয়। মানুষ হচ্ছে একজন একজনকে দেখে অনেক কিছু করি আমরা, এই কারণে সেফটির বিষয় না হয়ে গেল এখানে এসে কি কাজ করা যায় বা কি কাজ করতে পারবো। ধরেন আপনার কোনো অভিজ্ঞতাই নেই, একদম শূন্যস্থলী, কাজ করার কোনো অভিজ্ঞতা নেই, বা আপনি এরকম একটা সাবজেক্ট নিয়ে পড়তেছেন যে সাবজেক্টের ভ্যালু আপনি নিজেই বুঝতেছেন যে নেই, তারপর জাপানে সে কি কাজ করতে পারবেন? বিশেষ করে মেয়ে হিসেবে অবশ্যই পারবেন। আপনি কোন ভিসা ক্যাটাগরিতে আসতেছেন তার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে। ধরেন এখন যেটা রানিং আছে SSW visa, এটার যদি ওয়ান ক্যাটাগরি যে কোনো একটা ফিল্ডে আপনি আসেন তাহলে তো ফিক্সড, আপনি যে ফিল্ডে আসতেছেন ওই ফিল্ডে কাজ হবে। নার্সিংয়ে হলে নার্সিংই হবে, এগ্রিকালচার হলে এগ্রিকালচারই হবে। আর এগ্রিকালচারের কাজগুলো আসলে আমাদের দেশের মতো কঠিন না। এই যে দেখেন এখানে ধানি জমি, আপনারা ধারণা করতে পারবেন যে এটা বপন করতে কতটুকু সময় লাগছে বা কতজন লোক এই কাজটা করছে।
এটা বপন করতে সর্বোচ্চ আপনার 30 মিনিট সময় লেগেছে এবং এটা বপন করছে আপনার একজন অথবা দুইজন, একজনই বপন করছে আর একজন হয়তো একটু হেল্প করছে। মেশিন আছে, মেশিনে আপনার বসাই দিবে, মেশিন চলবে, বপন হয়ে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনার গাড়ি আপনার ফিল্ড পর্যন্ত চলে যায়, অর্থাৎ মাঠ পর্যন্ত চলে যায়। বাঁধাকপি কাটবেন, কেটে আপনি গাড়িতে ভর্তি করবেন। চারা রোপণ করবেন, এক ধরনের টুলস আছে, এটা ঢুকিয়ে দিয়ে চাপ দিলেই আপনার গর্ত হয়ে যায়, আপনাকে মাটি ধরতেও হবে না। নির্দিষ্ট পোশাক আছে। নার্সিংয়ের ক্ষেত্রে কি হবে, যদি নার্সিং পাশে আপনি আসেন, এই পাশে মেয়েরা আসে, এখানে বৃদ্ধের সংখ্যা দিন দিন বাড়তেছে। আপনারা জানেন জাপানে প্রায় 30% লোক হচ্ছে বৃদ্ধ, অর্থাৎ 65 বছরের ঊর্ধ্বে। তো এই লোকগুলো যখন অচল হয়ে যায় তখন কিন্তু গভর্নমেন্ট এদেরকে চালাইতে বাধ্য হয়, কারণ এরা ইয়ং জেনারেশন অবস্থায় সরকারকে বিভিন্ন খাতে টাকা দিয়ে আসছে, তাই এদের নাগরিক অধিকারগুলো অনেক স্ট্রং। তো বৃদ্ধ বয়সে পরিচর্যার জন্য আপনার এদের সেবিকার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি এখানে আসলে মূলত এই বৃদ্ধ যারা আছে তাদের পরিচর্যা করবেন, এই কাজটা এখানে করতে পারেন। এখন আসেন, আপনার কোনো অভিজ্ঞতা নেই, আপনি এখানে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতেছেন, সেক্ষেত্রে এখানে এসে আপনি কী ধরনের কাজ পেতে পারেন? তখন যে বিষয়টা আসে, আপনি কিন্তু ফুল টাইম এমপ্লয়ি না, পার্ট টাইম এমপ্লয়ি, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। জাপানে রুলসে আপনার যে কোনো ধরনের কাজ করা যায়। তো যে কোনো কাজ কি আপনি আদৌ করবেন কি না বা করাটা ঠিক হবে কি না তা আসেন একটু আলোচনা করি। যেমন ধরেন সবচেয়ে বেশি হয় আপনার রেস্টুরেন্টের কাজ। রেস্টুরেন্টে দুইটা সেক্টর আছে, বুঝতেই পারতেছেন, একটা হচ্ছে রান্নাবাড়ি করার, আর একটা হচ্ছে আপনার সার্ভিস দেওয়া আর কি। ভিতরে ভিতরে সার্ভিস দিতে গেলে আপনাকে ল্যাঙ্গুয়েজ দক্ষতা একটু বেশি হতে হবে, কারণ কাস্টমারের সাথে হ্যান্ডেলিংয়ের একটা ব্যাপার থাকে। জাপান তো কাস্টমারের দিকে খুব সেন্সিটিভ। সেক্ষেত্রে আপনি বাসা যদি ভালো হয় তাহলে হয়তো দেখা গেছে আপনি রেস্টুরেন্টের কাস্টমার হ্যান্ডেলিং অংশে কাজ করতে পারবেন, এটা আপনার জন্য ভালো। অথবা ভিতরে কাজ করলেও সমস্যা নেই, ওইটা কুকারের হেল্পার হিসেবে হতে পারে, খাবার প্যাকেজিং হতে পারে, খাবার প্রসেসিং হতে পারে, অথবা ধরেন আপনার থালা বাসন ধোয়া হতে পারে। অতটা কঠিন না, দীর্ঘ সময় করা লাগতে পারে বা দাঁড়িয়ে করা লাগতে পারে, তবে এটাও করতে পারবেন। তারপরে আসে আপনার ধরেন বিভিন্ন ধরনের এখানে কনভেনিয়েন্স স্টোর আছে। আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজটা যদি একটু ভালো হয় স্টোরগুলোতে কাজ করতে পারবেন। যেমন ধরেন 7-Eleven বলে, ফ্যামিলি মার্ট বলে, এগুলো আপনি এখানে আসলেই নামগুলো জেনে নেবেন, যত্রতত্র এগুলো অভাব নেই, এখানে আপনার লোক নিতেই থাকে।
এখানে গেলেও আপনার কাস্টমার হ্যান্ডেলিংয়ের কাজগুলো করা লাগতে পারে। তবে হ্যাঁ, জাপানে যে জিনিসটা আপনার যে কাজ করবেন দাঁড়িয়ে, তা দাঁড়িয়েই করতে হতে পারে, বা বসে করলে বসেই করতে হতে পারে। এটা একটু কষ্টকর, আপনি প্রথম দিকে আসলে মানাইতে কষ্ট হতে পারে। যদি আপনি ধরেন একদিন পুরো 8 ঘন্টা কাজ করে থাকেন, 8 ঘন্টা দাঁড়ায়া, সেক্ষেত্রে একটু পরিশ্রম। আমাদের দেশেও তো হয় এটা, যেমন গার্মেন্টস সেক্টরের মেয়েরা কাজ করতেছে বসে বসে অথবা দাঁড়িয়ে, তারা তো লং টাইম কাজ করতেছে। সেক্ষেত্রে এটা আসলে অজুহাতের কিছু না, এই কাজটা আপনি করতে পারবেন। অর্থাৎ দোকানে, যেটা সোজা যদি আমি বলি, দোকানেও কাজ করতে পারবেন। সুপার শপ আছে, বড় বড় গ্রসারি দোকান, ওখানে আপনি কাজ করতে পারবেন। কাজ কী হবে, প্রোডাক্ট এখান থেকে ওখানে নেওয়া, প্রোডাক্টের ডেট চলে গেছে কিনা ওইটা চেঞ্জ করা, এই টুকটাক কাজ থাকে, এদিকে এদিকে একটু দৌড়াদৌড়ি করা আর কি, এই কাজগুলো পেয়ে যাবেন। তবে হ্যাঁ, যে একটা প্রবলেম হতে পারে তা হচ্ছে, আমরা যেহেতু মুসলিম কান্ট্রির, সেক্ষেত্রে আপনার হিজাব পরা নিয়ে একটু সমস্যা হতেও পারে। তবে তা বলে নিতে হবে দোকানকে, বা যেখানে আপনি ঢুকবেন ওখানে আগে আলোচনা করে নিতে হবে, তাহলে দেখা গেছে হয়তো প্রবলেম না হতে পারে। কারণ জাপানে হচ্ছে আপনার ম্যাক্সিমাম কোম্পানিতেই কাজ করার একটা ফিক্সড ড্রেস থাকে, সেই ড্রেস পরে আপনাকে কাজ করতে হবে। ড্রেসগুলো ম্যাক্সিমাম টি শার্ট অথবা শার্ট এইসব জাতীয়। তো এই ক্ষেত্রে একটা রেস্ট্রিকশন চলে আসে, আপনি হয়তো কিছু কিছু স্থানে কাজের সুযোগ থাকলেও করতে পারবেন না, আপনাকে বাতিল দিতে হতে পারে। কারণ এটা মুসলিম দেশ না, তাই আপনার এই রীতিগুলো এখানে নেই, এরা অভ্যস্তও না, এরা আপনার কাস্টমারের সেবার দিকে খুব সচেতন, তো ওই দিকটা বিবেচনা করে বেশি। তারপরে ধরেন এখানে বেশ কিছু ফাস্ট ফুডের দোকান আছে, যেগুলা এটা হতে পারে কেএফসি অথবা ম্যাকডোনাল্ড, এসব জায়গায় কাজ করতে পারেন। আগে যে জায়গায় বললাম এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন আপনাকে যাতায়াতে ভাড়াও দিয়ে দিতে পারে বা ভাড়া দিয়ে দেয়, যদিও ম্যাকডোনাল্ডে আপনার ভাড়া সম্ভবত দেয় না। এইসব জায়গায় অবশ্য রানিং দোকান কেএফসি, ম্যাকডোনাল্ড, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। তো এখানে হাত খুব চালু হইতে হয় আর কি, কাজের স্পিড প্রচুর লাগে। তো এই কাজগুলো আপনি করতে পারেন। আপনি যদি লিঙ্ক ভালো থাকে তাহলে এখানে কিছু কিছু অফিসিয়াল কাজও আপনি করতে পারবেন, কারো মাধ্যমে, পরিচিত মাধ্যমে যদি ঢুকে। এখানে কন্ট্রাক্ট ভিত্তিক অনেক অফিস আছে যেগুলো কন্ট্রাক্ট ভিত্তিক কাজ করায়। মেয়েদের জন্য হালকা কাজই রয়েছে, বসে বসে অথবা আপনার দাঁড়িয়ে করতে হতে পারে। বিভিন্ন জিনিস ফিনিশিং করা কোম্পানির, ধরেন শিয়াগে বলা হয়, অথবা কুমিতাতে ফিটিংস করা, কারণ এখানে ফ্যাক্টরি আছে অসংখ্য, প্রোডাক্ট ফিট করতে হয়, এই কাজগুলো করতে পারেন। তো ফ্যাক্টরি জবগুলো একটু কষ্টদায়ক অন্যান্য জবের থেকে। এখানে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিও আপনি পেতে পারেন এর বাইরে, যেমন আপনার বোনাসও দিতে পারে, যদিও বোনাস দেওয়ার রীতি নাই, কোম্পানি ভেদে দেয়। তারপরে ধরেন আপনার যাতায়াতের ভাড়া দিয়ে দেয় ফ্যাক্টরিতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তো এইসব সুযোগ সুবিধাও রয়েছে। আরেকটা ব্যাপার, জাপানে কিন্তু আপনার ছেলে মেয়ের কাজ ভিন্ন না। জাপানিজরা খুব পরিশ্রমী। এখানে আসলে দেখবেন যে আসলে এরা কি পরিমাণ স্ট্রং আর কি, মানসিক দিকে, শারীরিক দিক থেকে। ফলে কি হয় আপনার, তারা সব ধরনের কাজ করতে পারে। কারণ মেয়েদের জন্য আর ছেলেদের জন্য জাপানে কাজ এক্সট্রা বলে কিছু নাই, সব ফিল্ডেই উন্মুক্ত। আপনি নিজে থেকে বাঁচবেন আর কি, যে আমি এই কাজটা করবো, এই কাজটা করব না। আর না হলে আপনি যে কোনো ধরনের কাজ এখানে করতে পারেন, সব ধরনের কাজই এখানে অ্যাভেলেবেল। এখানে মেশিনারি যে কাজ করতেছে মেয়েরা, যদিও এগুলো একটু পরিশ্রমের, সারাদিন দাঁড়িয়ে কাজ করা লাগতে পারে, যন্ত্রের খটখটানি। ভিয়েতনামের, ফিলিপিনের, চাইনিজ মেয়েরা ওমানে করতেছে, দার্সে করতেছে এই কাজ। এই কাজে দেখা গেছে পার আওয়ারের স্যালারি পরিমাণ আপনাকে বেশি দিতে পারে। সেক্ষেত্রে আপনি যদি শারীরিকভাবে স্ট্রং থাকেন, মানসিকভাবে স্ট্রং থাকেন, আপনি চাইলে ওই কাজগুলো করতে পারেন। ব্যান্তো কোম্পানি বলা হয়। ব্যান্তো হচ্ছে আপনার খাবার তৈরি করা ডেলিভারি কোম্পানি। এরা কি করবে, রাত্রে খাবার তৈরি করে আপনার প্যাকেটিং করবে, তারপরে বিভিন্ন জায়গা থেকে এটা অর্ডার নেয়, সুপার শপ হতে পারে, কোম্পানির হতে পারে, এইসব জায়গায় ডেলিভারি দেয়। আপনি এই কাজগুলো করতে পারেন। এখানে ভাষা দক্ষতা এরকম প্রয়োজন নেই। আপনার রাত্রকালীন জব হলে একটু স্যালারি বেশি পাওয়া যায়, সেই হিসাবে আপনি এই কাজকেও বেছে নিতে পারেন। তারপর ধরেন এখানে মেয়েরা কিন্তু গাড়িও চালায়, যদিও জাপানে গাড়ির লাইসেন্স পাওয়াটা খুব ডিফিকাল্ট এবং জবগুলো পাওয়া খুব ডিফিকাল্ট, এক্সপিরিয়েন্স না হলে সম্ভব না। তো এগুলো করার সুযোগ আছে কিন্তু এখানে। তারপরে ধরেন এখানে আরেকটা যেটা চলে, কুরিয়ার সার্ভিস। আমাদের এইসব এরিয়া থেকে আসে ছেলেরা এই কাজগুলো করে থাকে। প্যাকেটিংয়ের কাজগুলো একটু হেভি মালও মাঝে মাঝে সরাইতে হয়, জাপানিজ মেয়েরা কিন্তু করে এগুলো অ্যাভেলেবেল। তো আপনি চাইলে এইসব জায়গায় কাজ করতে পারেন। আপনার উপর নির্ভর করতেছে আপনি কোন কাজটা পাচ্ছেন, কোন কাজটা করবেন না না করবেন। কারণ জাপানে হচ্ছে অনেক পরিশ্রমের কাজ আছে যেগুলা মেয়েরাও করে, বেতন বেশি, সুযোগ সুবিধা বেশি, এসব কারণেও করে থাকে। তো আপনি ওই দিক দিয়ে বিবেচনা করলে শারীরিকভাবে স্ট্রং থাকলে আপনি এইসব কাজগুলো করতে পারেন। এখন আসেন স্যালারির ক্ষেত্রে। আপনার স্যালারি কিন্তু জাপানে একটা তারিখই দেওয়া হয়। অফিসের ক্ষেত্রে দেখা গেছে আপনি যেই মাসে কাজ করতেছেন ওই মাসে লাস্ট দিন আপনাকে স্যালারি দিয়ে দিবে। এখানে টাকা আপনি পাবেন না বা ঘুরাবে এসব সুযোগ কিন্তু নাই। তো আপনি নারী হিসাবে এখানে আসলে আপনার যেগুলো প্রয়োজন, কাজ প্রয়োজন, কাজ অ্যাভেলেবেল, সেফটি প্রয়োজন, সেফটি অ্যাভেলেবেল, ধর্মীয় দিকগুলা সেই দিকে একটু বাধা রয়েছে। তারপরে ধরেন পোশাক আশাক, আমাদের দেশে মেয়েরা চাকচক্যপূর্ণ পোশাক পছন্দ করে, জাপানে আসলে এই পোশাকগুলো পাবেন না।
অন্যান্য দেশেও পাওয়া যায় না, তবে বাঙালি কমিউনিটি যেখানে বেশি আছে বা ইন্ডিয়ান কমিউনিটি, সেখানে হয়তো কিছু কিছু পাওয়া যায়। জাপানে আপনি এটা রেয়ার। ড্রেস আপ কেনার ক্ষেত্রে একটু সমস্যা হবে, যদিও বর্তমানে অনেক আপুরা বা ভাবিরা আপনার ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করতেছে, বিক্রি করতেছে, তবে প্রাইস অনেক বেশি, কিন্তু অ্যাভেলেবেল নয়, আপনাকে এগুলো নিয়ে আসতে হবে। পোশাক আশাকের দিক দিয়ে একটু সমস্যায় পড়বেন এখানে আসলে। খাওয়া দাওয়াই তো প্রবলেম হবে এখানে আসলে। এর কারণ হচ্ছে ধর্মীয় দিক যদি বিবেচনা করে থাকেন, এখানে ম্যাক্সিমাম খাবারে আপনার বোতানিকু ব্যবহার করে থাকে, অর্থাৎ শুয়োরের কিছু না কিছু ব্যবহার করে থাকে, তেল হোক বা মাংস হোক। সেক্ষেত্রে আপনার অনেক ধরনের খাবার খাওয়ার থেকে বিরত থাকতে হবে। আর কাজ করে বাসায় এসে আবার রান্নাবাড়ি, এটা অনেকটা প্যারাদায়ক এখানে। এই জিনিসগুলো এখানে ফেস করতে হবে, কারণ এখানে আপনার আসলে দেখবেন যে রূপচর্চার ওই বিষয়গুলো এখান থেকে উঠে যাবে, কারণ কাজে ব্যস্ত থাকবেন, এখানে ওই জিনিসগুলো করতে পারবেন না। বাঙালি কমিউনিটি কম দেখে একটু একাকিত্ব ফিল করা, এই জিনিসগুলো হতে পারে। কসমেটিক বা যা আছে এগুলো এখানে খুবই দাম, আসলেই বুঝতে পারবেন। তবে জিনিসগুলো ভালো আর কি, এইসব দিয়ে একটু সচেতন হয়ে চলতে হবে। যাই হোক, আজকের ভিডিও দীর্ঘায়িত করব না, নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। Bye bye.